আমি আপনাদের সামনে সূরা তাওবার আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ যারা বিনির্মাণ করে, তৈরি করে, বানায়, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট পাঁচটি ক্রাইটেরিয়ার কথা বর্ণনা করেছেন। পাঁচটি গুণসম্পন্ন মানুষের দ্বারাই মসজিদ বিনির্মাণ সম্ভব। এর আগের আয়াতে সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিয়েছেন, কোনো মুশরিকের দ্বারা আল্লাহ তাআলার মসজিদ আবাদ করা, তৈরি করা, বিনির্মাণ করা এটি বাহ্যত সম্ভব হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল করেন না। আল্লাহ তাআলা বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। নিজেরা কুফরির ঘোষণা দিয়ে শিরকে লিপ্ত মানুষ যদি মসজিদ বানায় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের এই বিনির্মাণকে, এই মেহনতকে আল্লাহ কবুল করেন না। উলাইকা হাবিতাত আমালুহুম, বরং তাদের সকল কাজ তারা ধ্বংস করে দিয়েছে। ওফিন নারি খালিদুন, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী। এই আয়াতের তাফসিরে ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বর্ণনা করেছেন, হযরতে আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন বদরের যুদ্ধে বন্দী হয়ে যান, বন্দী হয়ে যাওয়ার পর তাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাওহীদের দাওয়াত দিতে লাগলেন। তার শিরকি কাজগুলোর প্রতি তাদের অস্বস্তি এবং বিরক্তি প্রকাশ করতে লাগলেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন মুশরিক হিসেবে যতটুকু দূরত্ব বজায় রেখে চলা ততটুকু দূরত্ব বজায় রাখলেন আত্মীয় হওয়ার পরেও। এ বিষয়টি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব ভালোভাবে নাড়া দিয়েছিল যে আমরা এত কাছের মানুষ, আপনজন, আত্মীয় স্বজন, আজকে হয়তো আমি বন্দী হয়ে এসেছি, কিন্তু আমার সাথে তারা আত্মীয়তার মতো যে আচরণ করার কথা সেটি করছে না, বরং আমরা তো অনেক ভালো মানুষ, আমরা মসজিদ বিনির্মাণ করি, মসজিদে হারামের কাবাঘরের তত্ত্বাবধান আমরা করি, আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, পানি খাবারের ব্যবস্থা করি, হাজিদের সকল খাদমাত করি, তাহলে আমাদের অনেক অনেক ভালো গুণ আছে। এগুলি তিনি তখন বলতে লাগলেন। তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুসলিম ছিলেন, এজন্য তিনি তার বাহ্যিক ভালো কর্মগুলোকে উপস্থাপন করলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আব্বাস, যাই বলো না কেন, তুমি কিন্তু মুশরিক, মসজিদ বানাইলেই একজন মানুষ ভালো মানুষ হয়ে যায় না। এই ছয়শো সাতশো মডেল মসজিদ বানায় ইসলামের আইনের বিরুদ্ধে কথা বললে আর তখন কোনো কাজ হয় না। মনে করে যে অনেকগুলো সুন্দর সুন্দর মসজিদ বানাই দিয়েছ, কাবাঘরের হেজাবের ব্যবস্থা করেছ, হাজিদের পানির ব্যবস্থা করেছো, মনে করছো এই সুযোগে জান্নাতে চলে যাবে। মাকান আলিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ আল্লাহ, আল্লাহ তাআলার মসজিদের দায়বদ্ধতা নিতে হলে তোমাকে অবশ্যই প্রথমে শিরিক মুক্ত হতে হবে। আপনারা আল্লাহ তাআলার বিধিবিধানের বিরুদ্ধাচরণ করবেন, আল্লাহ তাআলার শরিয়া আইনের বিপরীত কথা বলবেন, শরিয়া বাস্তবায়নকে ফরজ মনে করবেন না, সেক্ষেত্রে আপনি হাজারো মসজিদ বানাইতে পারবেন, আল্লাহ তাআলার কাছে এটা মাকবুল হওয়ার কোনো সুযোগ নাই। বরং আপনি যখন মসজিদ বানাবেন, আল্লাহ তাআলা পাঁচটি ক্রাইটেরিয়া বলে দিয়েছেন। এই পাঁচটি জিনিস যদি আপনার মধ্যে পরিপূর্ণ মাত্রায় থাকে, আপনি হয়তো একটি পূর্ণ মসজিদ বানাতে পারলেন না, কিন্তু এটা বানানোর জন্য আপনি যতটুকু সহায়তা করেছেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল করে নেওয়ার গ্যারান্টি দিয়েছেন। সূরা তাওবা আয়াত নম্বর আঠারো, যেটি আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহ তাআলার মসজিদসমূহ ওরাই বিনির্মাণ করতে পারে, আবাদ করতে পারে। দুটো অনুবাদ করেছি, দুটো অনুবাদের ব্যাখ্যা পরে করব। এক নম্বর মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে। দু নম্বর ওয়াল ইয়াউমিল আখিরে, আখিরাতে বিশ্বাস করে। তিন নম্বর আকামাস সালাত, যারা নামাজ কায়েম করে। চার নম্বর ওয়া আতাজ যাকাত, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যাকাত দেয়। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সকল অবস্থায় সর্বাবস্থায় একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলা বলেন ফা আসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, নিশ্চিতভাবে ওরা হেদায়েতের রাস্তায় রয়েছে। ফা আসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, অনুবাদ আমি কি করেছি? নিশ্চিতভাবে তারা হেদায়েতের পথে আছে। আসা অর্থ সম্ভবত এই অনুবাদ সঠিক নয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে মসজিদ আবাদের দুটো দিকের কথা বলেছেন। তামিরুল মাসাজিদের তাফসিরে উলামা কেরাম বলছেন, মসজিদ আবাদ করা, তৈরি করা, বিনির্মাণ করা, এটি দুটি ব্যাখ্যা রয়েছে। ইমাম ইবনু রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহ, হাম্বলি মাযহাবের বড় ইমাম, তিনি আয়াতে একটু সুন্দর তাফসির করেছেন। তিনি বলছেন ইমারাতুল মাসাজিদ তাকুনু বিমানাইনে, দুইটি অর্থে মসজিদ আবাদের কথা আল্লাহ তাআলা বলেছেন। একটা হলো আল ইমারাতুল হিসিয়া, যেটি বাহ্যিক তৈরি করা, যেমন আপনারা এটাকে বিল্ডিং করেছেন, সুন্দর ডেকোরেশন দিয়েছেন, এটা হলো ইমারাতুল মাসাজিদ, বাহ্যিক অবয়ব কাঠামো তৈরি করা। আর একটা হলো ইমারাতুল মানবিয়া, যেটা দেখা যায় না, অনুহ্য উজ্জ্বল একটা জিনিস যেটা দেখা যায় না সেভাবে আবাদ করা, তার মানে মুসল্লির সংখ্যা বাড়িয়ে দেওয়া, মসজিদে সময় বেশি দেওয়া। আমাদের এখানে কিন্তু এখন এমারাতে হেসিয়া মানে বাহ্যিক গঠন বা একটি অবয়ব তৈরি করা, কাঠামো তৈরি করা, এইভাবে মসজিদ বিনির্মাণের প্রতিযোগিতা চলে। ওই মসজিদে টাইলস কম দামি, আমার মসজিদে লাগবে দামি টাইলস। ওই মসজিদের মেহরাব সুন্দর না, আমারটা আরো সুন্দর হতে হবে, এই প্রতিযোগিতা চলে। কিন্তু এমারতে মানবীয় অর্থাৎ মুসল্লি দিয়ে মসজিদ ভরপুর করে রাখা, এই প্রতিযোগিতায় কিন্তু আমরা পিছিয়ে গেছি। সুতরাং এই প্রতিযোগিতাটা কিন্তু অনেক বেশি জরুরি। কি ডেকোরেশন আছে এটার চেয়ে অনেক বেশি জরুরি হলো আপনি মসজিদটা কতটুকু আবাদ করে রাখলেন, কতটুকু মুসল্লি দিয়ে ভরপুর করে রাখলেন, এটা হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এমন একটা সময় আসবে যখন মসজিদগুলো খুব জাঁকজমকপূর্ণ থাকবে। মাসাজিদুহুম আমেরা, তাদের মসজিদের অবকাঠামো মানে তৈরি শিল্পী শৈলী এটি খুব চমৎকার থাকবে। মাসাজিদুহুম আমেরাতুন ওহিয়া খারাবুম মিনাল হুদা, অথচ হেদায়েতের ছিটে ফোটাও সেখানে থাকবে না। বাস্তবতা কিন্তু এখন এরকম। আমাদের মসজিদগুলো খুব গর্জিয়াস, খুব সুন্দর, খুব ডেকোরেটেড, কিন্তু আমরা মানসম্মত মুসল্লি তৈরি করতে পারছি না। যে মুসল্লি মিথ্যা কথা বলবে না, মিথ্যা সাক্ষী দিবে না, ওই রকম মুসল্লি তৈরি করতে পারছি না। কিন্তু মসজিদের অবয়ব গঠন কিন্তু দিন দিন খুব সুন্দর হচ্ছে। আমি ব্যক্তি মুসল্লি, আমার জীবনের চারিত্রিক কোনো সৌন্দর্যতা তৈরি হচ্ছে না, সৌন্দর্যতা তৈরি হচ্ছে বিল্ডিংয়ের। এই বিল্ডিংয়ের সৌন্দর্য দিয়ে ব্যক্তি মুসল্লির কোনো লাভ নাই। না আজকে আসেন কালকে মরে যাবেন, তা আপনি মসজিদ মসজিদে থাকবে, আপনি নিয়ে যাবেন কি? আপনার ওই আমল, আপনার আখলাক, আপনার চরিত্র, ওইটাই যদি বাস্তবসম্মত না হয়, সুন্দর না হয়, তাহলে এই মসজিদের বিল্ডিং সুন্দর করে কোনো লাভ নাই। যেটা ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা উনি আয়াতের তাফসীর করেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদা, মসজিদের যেই ইমারত তৈরি করা, এটা শুধুমাত্র হেসি ইমারত বা একটা অবয়ব তৈরি করা, প্রাসাদ তৈরি করা, বিল্ডিং তৈরি করা, ডেকোরেশন দেওয়া, এটাই অর্থ নয়, বরং এখানে আশেপাশে এই মহল্লার এই এলাকার মুসল্লি যারা আছে তাদের জীবন, মান, চরিত্র, আমল, আখলাক, দিনই জিন্দিগি একটা পরিপূর্ণ পরিবর্তন করে দেওয়ার যে মিশন এবং ভীষণ নিয়ে মসজিদগুলো তামির হয়, এটা যেন শতভাগ বাস্তবায়িত হয়, এই বিষয়টি সকলকেই খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে তামির মসজিদ, মসজিদ কেন মানুষ নির্মাণ করবে, এটা টার্গেট, কারণ, লক্ষ্য, উদ্দেশ্য আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
সূরাতুল জিন আয়াত নম্বর আঠারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদ আল্লাহ তাআলার জন্য নির্মিত, আর এখানে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডাকার সুযোগ নাই। তার মানে ওয়াহাদানিয়াত, রুবুবিয়ত, উলুহিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বতা, এটাকে সাব্যস্ত করার জন্য, মানুষের অন্তরে গেঁথে দেওয়ার জন্য, এটাকে চর্চা করার জন্য, মুমারাসাত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদ বিনির্মাণের কথা বলেছেন। মসজিদে এসে যদি প্রথম কাতারে বসে, আবার মাজারে যখন উৎসব হয়, সেই মাজারের উৎসবগুলোতে যদি আপনাকে প্রথম কাতারে পাওয়া যায়, তাহলে বোঝা যায় যে আপনার অন্তরে কোনো ওয়াহাদানিয়ত, আল্লাহ তাআলার একত্রতা ঢুকেই নেই। তো মসজিদে আসছেন আর গেছেন, জাস্ট ডিউটি ওয়ার্ক করেছেন, কিন্তু তাওহীদ আপনার অন্তরে কোনো রকম প্রভাব ফেলতে পারেনি। আল্লাহ তাআলা বলেন, আমার এই ঘরগুলো তো বিনির্মাণ হয়েছে শুধুমাত্র আমার ওয়াহাদানিয়তকে চর্চা করার জন্য। আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নূর আয়াত নম্বর ছত্রিশ সাতত্রিশ, ফি বুয়ুতিন আযানাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। মসজিদ বিনির্মাণ হবে আল্লাহ তাআলার তাসবিহ করার জন্য সকাল এবং সন্ধ্যায়, আল্লাহ তাআলার জিকির করার জন্য সকাল এবং সন্ধ্যায়। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো এমন হবে তাদের ব্যবসা বাণিজ্য কায় কারবার এগুলোকে আল্লাহ তাআলার জিকির থেকে তাদের অন্তরকে ঘুরিয়ে ফিরিয়ে রাখবে না, ভুলিয়ে রাখবে না। থাকবে ব্যবসা বাণিজ্য সংসার লেনদেন আচার আচরণ এগুলো প্রতিনিয়ত কাজ, কিন্তু লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, এগুলো আল্লাহ তাআলা সালাত জিক্রনের একটা তাফসীর হলো তেলাওয়াতে কালামে পাক, কোরআনে কারীমে এটা বেশি ব্যবহার হয়েছে। দ্বিতীয় আরেকটা তাফসীর হলো আল্লাহ তাআলার জন্য সালাত আদায় করা। এখন আসরের সময় সালাতের আজান হয়েছে, আপনার ব্যবসা খুব চাঙ্গা, দোকান বন্ধ করতে বন্ধ করে আসতে পারছেন না, এটা হলো আল্লাহকে ভুলিয়ে দেওয়ার রাস্তা। নামাজের সালাত হয়েছে, আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, এরপরে আপনি আবার কোনো কাজে মাশগুল হয়ে যাওয়া, এটা হলো দুনিয়ামুখী হয়ে যাওয়া, আল্লাহকে ভুলে যাওয়া। লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। থাকবে ব্যবসা বাণিজ্য লেনদেন সব কিছুই থাকবে, বাট এই সব কিছুকে ছাপিয়ে সময় মতো মসজিদে চলে আসার যে অভিব্যক্তি আপনার অন্তর থেকে স্বতঃস্ফূর্তভাবে আসবে, সেটি হবে আল্লাহ তাআলার প্রতি আপনার ওয়াহাদানিয়তের বহির্প্রকাশ।
এবং আল্লাহ বলছেন ওয়া ইকামিস সালাতে ওয়া ইতাইজ যাকাতে ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। নামাজের মধ্যে একটা রুহানিয়ত তৈরি হতে হবে, এটা যেন ডিউটি ওয়ার্ক না হয়। নামাজ পড়তে বলছি দুই রাকাত নামাজ পড়ে চলে গেলাম, এটা নামাজের রূহ না। নামাজের রূহ হলো আপনি যখন থেকে উজু করবেন তখন থেকে এটা স্টার্ট হয়ে যাবে। হযরতে আলী ইবনু আলী জাইনুল আবেদিন, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর নাতির ঘরের প্রতি, তিনি যখন উজু করতেন তখন তার উজু করার জন্য উজু শুরু করতেন, তখন তার দুই হাত এবং চেহারা হলুদ বর্ণ হয়ে যেত, হলুদ আকার ধারণ করতেন। এমনি সুন্দর মানুষ ছিলেন, ফর্সা মানুষ ছিলেন, আবার কালার হয়ে যেত হলুদ। তো লোকেরা জিজ্ঞেস করলো যে শেখ, আপনার অবস্থা এরকম কেন? আপনি উজু করার শুরু করলে বা চিন্তা করলেই যেন আপনার শরীরে কেমন একটা রঙের পরিবর্তন হয়ে যায়। সাধারণত আমাদের দেশে গিরগিটিগুলি রং পরিবর্তন হয়ে যায়, কিন্তু উনি ওনার এটা মানে অবস্থা এমন হয়ে গেছিল যে উজু করার কোনো নিয়ত করার সাথে সাথে পানি আনলেই উজুর জন্য তার চেহারার রং পরিবর্তন হয়ে যেত। তো তিনি বললেন যে আমি যখন নিয়ত করি সালাতে দাঁড়াবো, উজু করার নিয়ত করি, তখন আমার মন মানসিকতায় চিন্তায় এমন একটা চাপ পড়ে, এমন একটা প্রভাব পড়ে, যেই প্রভাবের কারণে আমার চেহারা রং পরিবর্তন হয়ে যায়। আমি ভাবতে থাকি এই উজুর পরে আমি কার সামনে দাঁড়াবো, এই উজুটা আমি কার জন্য করেছি, এটা ভাবতেই আমার শরীরের রং পরিবর্তন হয়ে যায়। এটা হলো সালাতের রুহানিয়াত। এটা যদি তৈরি না হয় তাহলে নামাজ হবে একটা হাজিরা দেওয়া, যেমন জেলখানার আসামিরা হাজিরা দেয়, এরকম একটা হাজিরা দেওয়া। আল্লাহ তাআলার কথা শুনে মুসলমান হয়ে কলেমা পড়ে একটা বিপদে আসি, একটা জেলের মধ্যে আসি, যাই দুই রাকাত নামাজ পড়ে কোনো রকম এখান থেকে একটা হাজিরা দিয়ে আসি, এইরকম টাইপের নামাজ, এটা আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণীয় নামাজ নয়। সেটা হার্ট অ্যান্ড সোল, মন দিয়ে আপনি যে সালাতটা আদায় করলেন, এটা সালাতের রুহানিয়াত। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তিনি যখন উজু করতেন তিনি বলতেন, আমি অনুভব করি, আমি দেখি যখন আমি উজু করি তখন আমার উজুর পানির সাথে আমাদের আমার গুনাহগুলো যে ঝরে যাচ্ছে, এটা ইমাম আবু হানিফা বলেন, এটা আমি দেখি এবং অনুভব করি। এটা হলো উজুর রুহানিয়ত। উজু করার পরে যদি আপনি এটা অনুভব করতে না পারেন যে আমার উজুটা আমাকে পরিচ্ছন্ন করেছে, গুনাহ থেকে আমাকে মুক্ত করেছে, তাহলে এইটা তো উজুর রুহানিয়ত হলো না। এটা হলো আপনি কতক্ষণ হাত পা ভিজাইলেন, হাত পা ভিজিয়ে মসজিদে ঢুকে গেলেন, তো দশজন মানুষের উজু আর আপনার উজুতে এক হওয়ার কথা না। আপনার উজু করার পর পরে এই চিন্তা দরকার, আমি উজু করে কার সামনে দাঁড়াবো, আমার উজুটা কেমন হওয়া উচিত যেই উজুটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন। তিরমিজিতে হাদিস, সিয়াসিত্তার কিতাবগুলোতে হাদিস, আল্লাহ রাসূল কি বলেছেন, যখন মানুষ উজু করে তখন তাখরুজু মিনহুল খাতায়া, তার গুনাহগুলো বেরিয়ে যায়, ঝরে পড়ে। মা আল মায়ে আও মা আখারে কাতারিল মা, উজুর পানির সাথে অথবা শেষ ফোঁটাটার সাথে তার গোনাটা ঝরে যায়। সহিহ হাদিসে এভাবে বর্ণনা করা আছে। এজন্য ইমাম আবু হানিফা বলতেন, আমি দেখতে পাই যেন আমার গোনাগুলি আল্লাহ তাআলা উজুর পানির সাথে ঝরিয়ে নিচ্ছেন। এই যে অনুভূতি, এই যে মনের প্রাপ্তি, এই যে আপনার মনে একটা উজু থেকে শুরু করে সালাত আদায় পর্যন্ত আন্তরিকতা তৈরি হলো, এটাই হলো মূলত সালাতের মূল কনসেপ্ট। আমি কোথায় দাঁড়াচ্ছি, কার সামনে দাঁড়াচ্ছি, কি সাক্ষী দিচ্ছি দাঁড়িয়ে? সূরা ফাতিহার মধ্যে বারবার বলতেছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত আপনার জন্য, সহযোগিতা চাইবো তো আপনার কাছে চাইবো। মসজিদ থেকে বার হওয়ার পরেই তো আমি আমার ওয়াদার সাথে আর একত্রতা ঘোষণা করতে পারি না। তখন ইবাদত হয়ে যায় আরেকজন, আরেকজনের জন্য সাহায্য কামনা করি, আবার শক্তিশালী কোনো দলের বা লাঠিয়াল বাহিনীর, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল তখন ছুটে যায়। তাহলে আমি আমার সালাত আমাকে যেভাবে আমার আল্লাহমুখী করার কথা ছিল, সে আল্লাহমুখিতাটা আর তৈরি হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে এই মানে মন থেকে যেন আমরা আল্লাহমুখী হয়ে যাই, সেটা আল্লাহ তাআলা কামনা করেন। সম্মানিত মুসল্লিয়ান, হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে মুত্তাফাকুন আলাইহি হাদিস, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি মিসলাহু। এটা সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস। জান্নাতে আল্লাহ তাআলা একটু ঘর করে দিবেন, যেমন সুন্দর ঘর আপনি আল্লাহ তাআলার জন্য বিনির্মাণ করে মসজিদ হিসেবে তৈরি করেছেন। তাহলে এটাকে সুন্দর করে পরিপাটি করে দেয়া একজন ইমানদার তার আখেরাতকে গোছানোর জন্যই করবে, প্রতিযোগিতার জন্য নয়। যেমনটি একটু আগে বলেছি, আমাদের মহল্লার মসজিদটা ওই মহল্লার মসজিদের চেয়ে দুর্বল, সুতরাং এটাকে সুন্দর করে দিতে হবে। নিয়ত এটা না, নিয়ত থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই, আখিরাতে ভালো একটি মসজিদ আল্লাহ তাআলা যেন আমাকে সুন্দর একটা মসজিদ দেন, জায়গা করে দেন থাকার জন্য, ঘর আমার জন্য তৈরি করে দেন, এই জন্য আমি সুন্দর করেছি। নিয়তের কারণে সব আমলগুলো কিন্তু গড়বড় হয়ে যায়, সব আমল, যত রকমের আমল আছে। এজন্য নিয়তকে ইসলাহ করা খুব জরুরি কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষের জন্য কিছু জিনিস নির্ধারণ করে দিয়েছেন। ইয়াস্তাগফিরুলাহু বাদা মাউতিহি, মৃত্যুর পর তাদের জন্য আল্লাহ তাআলা ওই কাজগুলো করে গেলে তারা গুনাহ আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকে ওই ব্যক্তির জন্য। যেমন মান আল্লামা ইলমান, কেউ যখন কাউকে দ্বীনি এলেম শিখিয়ে যায়, আও আজরা নাহারান, অথবা কোনো পানির নালা তৈরি করে দেয়, অথবা হাফারা বীরান, কোনো একটা কূপ খনন করে দেয়, আও গারাসা নাখলান, অথবা কোনো গাছ বা খেজুর গাছ লাগিয়ে দেয়, আও বানা মসজিদান, অথবা কোনো মসজিদ মানুষের জন্য তৈরি করে দেয়, আও ওয়ারাসা মাসহাফান, অথবা হাতি লিখে কোনো কোরআন মানুষের জন্য দেখে দিয়ে দেয়, অথবা কিনে মানুষের জন্য দান করে।
আও তারাকা ওয়ালাদান ইস্তাগফিরু লাহু, অথবা এমন সন্তান রেখে যায় যে তার গুনার জন্য, তার মা বাবার গুনার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ওয়া হুয়া ফি কবরিহি, কবরে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উজরত তার কবরে পৌঁছাতে থাকেন। সুতরাং যারা মসজিদ বিনির্মাণে সহযোগিতা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উজরত তো অটোমেটিক পৌঁছিয়ে দিবেন। সময় তো অনেক বেশি হয়ে গেছে, কটা বাজে? বারোটা পঞ্চান্ন, মানে একটা বাজে নাই, তার পনেরো মিনিট পাবো নাকি? ঠিক আছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান বানা মাসজিদান লিল্লাহি কা মিহফাসি কাতাতিন আও আসগারা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হাদিস ইবনে মাজাতে ইমাম আলবানী হাদিস সহিহ বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোনো মানুষ যদি কামেফহাসে কাতাতিন, কাতাত একটা পাখির নাম, ছোট্ট পাখি, যে পাখিটি তার বাসা তৈরি করে শুধু ডিমে তা দেওয়ার জন্যে অথবা বাচ্চা ফোটানোর জন্যে, আকৃতিতে অনেক ছোট। রাসূল বললেন এই কাতাত পাখির বাসার মতো ছোট্ট একটি মসজিদে যদি কেউ বানিয়ে দেয় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিনিময়ে জান্নাতে তার জন্য বাসা তৈরি করে দিবেন, বিল্ডিং তৈরি করে দিবেন। ওলামায়ে কেরাম বলছেন ছোট্ট পাখির বাসা এটা উদাহরণের জন্য বলা হয়েছে, কারণ মসজিদ তো আর একটা পাখির বাসার মতো হয় না। অর্থাৎ যতটুকু আপনার কন্ট্রিবিউশন আছে, সহযোগিতা করেছেন, যতটুকু আপনি চেষ্টা করে সেখানে অংশগ্রহণ করতে পেরেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই পরিমাণ সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। এখন এই মসজিদে নামাজ পড়ার উপযোগী করার জন্য যতটুকু ডেকোরেশনের দরকার ছিল, আলহামদুলিল্লাহ এতটুকু হয়ে গেছে। এই কাজে যারা যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তা নিশ্চিতভাবে তাদের জান্নাতের তাদের বিনিময় দেবেন, এটা আমরা বিশ্বাস করি, এটা আমাদের ইমানের অংশ। সম্মানিত মুসল্লিয়ান, পৃথিবীতে প্রথম যে মসজিদটি তৈরি হয়েছিল সেটি হলো মসজিদে হারাম বা আমাদের যে কাবা ঘর সেটি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা